জিন্নার হাতে তৈরি হচ্ছে শতাধিক ক্ষুদে ক্রিকেটার। বসিরহাটের যুবক জিন্নার হাতে তৈরি হচ্ছে শতাধিক ক্ষুদে ক্রিকেটার। ইতিমধ্যে প্রায় চল্লিশ জন সিএবি আন্ডার থার্টিন, ফিফটিন ও এইটিনে কলকাতার বিভিন্ন ক্লাবের হয়ে খেলছে বলে জানিয়েছেন জিন্না। জিন্নার স্বপ্ন জাতীয় দলের জার্সি গায়ে তোলার। সেই স্বপ্ন নিয়ে বসিরহাটের বিবিপুরের একুশ বছরের যুবক জিন্না মণ্ডল নিজে পরিশ্রমের পাশাপাশি স্বপ্ন বীজ বুনে চলেছেন শিশু কিশোরদের মনে।
কি বলবে, কতটা মানে কি কি শিখছিলে শিখলে?
সে বলতে গেলে তো বিশাল কিছু, মানে কিছুই পারতাম না, বল করতে পারতাম না ভালো করে, ব্যাট করতে পারতাম না, সবই দাদার কাছে এসে শিখেছি।
হুম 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 হুম
দাদা একদম হাতে ধরে ধরে সব শিখিয়েছে।
হুম।
টেনিস বলে হাত পাকিয়ে পাড়ার মাঠে খেলা শুরু। টেনিস বলে ভালো খেলেই এলাকার এক ক্রিকেট প্রেমীর নজরে পড়ে জিন্না। তার খেলা দেখে খেলার তালিম দিতে থাকেন কলকাতার কোচেরা।
আর জিন্না নিজে তো রানিং খেলছেই এবং ওর ওই খেলার ফাঁকে ফাঁক বের করে আমাদের এই যে ঘরের বিভিন্ন ছেলেদের প্র্যাকটিস করাচ্ছে। এবং আমার ছেলে বলে না, আমার মতো আরও অনেক এখানে গার্জেন আছে যারা জিন্নার হাত ধরে তাদের ঘরের ছেলেদের প্রশিক্ষণ করাচ্ছে। এবং শুধু প্রশিক্ষণ করাচ্ছে শুধু না, ও আপ্রাণ চেষ্টা করছে কলকাতার মাঠে বিভিন্ন জায়গায় খেলানো এবং খেলছেও।
এর আগে ক্রিকেট বিশ্বকাপ ও আইপিএল এ নেট বোলার হিসেবে বল করেছেন জিন্না। তবে জিন্না ক্রিকেট প্র্যাকটিসের পাশাপাশি বসিরহাটের বেগমপুর মাঠে খুদে ক্রিকেটারদের তালিম দিতে খুলেছেন বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র। খুদে ক্রিকেটারদের তালিম দিতে জিন্না ইতিমধ্যে তৈরি করেছেন গ্রিনফিল্ড ক্রিকেট একাডেমি।
কি কার কাছে শিখতে তুমি?
আমি জিন্না স্যারের কাছে শিখছি।
কি কি শিখলে?
আমি ব্যাট শিখেছি, বল শিখেছি, ফিল্ডিং শিখেছি।
হুম। কিভাবে শেখায়?
বেশিরভাগ ম্যাচ খেলে শেখায়, তারপরে প্র্যাকটিসেও ফিল্ডিং দেয়, ব্যাট করায়, নকিং করায়, বোলিং ড্রিল করিয়ে শেখায়।
পাশাপাশি বসিরহাটের ভ্যাবলা এবং মিনাখার বকচড়াতেও খুদেদের নিয়ে ক্রিকেট কোচিং শুরু করতে চলেছেন জিন্না। জিন্নার আশা, তার ক্রিকেট একাডেমিতে প্রশিক্ষণ নিয়ে এই মুকুলগুলো হয়তো পাপড়ি মেলবে একদিন।
জিন্নাকে আমরা পেয়ে তো খুবই ধন্য, কারণ আমার ছেলে আগে এক জায়গায় শিখতো, এক দেড় বছর শিখাচ্ছে, মানে সেখান থেকে কোনো রকম কোনো ও জায়গা পায়নি ওঠার। জিন্নার কাছে আমার ছেলে অনিকেত বিশ্বাস, ওই চার মাস শিখছে। ও এবছর ক্যালকাটায় বাটা ক্লাবের হয়ে সিএবিতে খেলছে।
উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের বিবিপুর গ্রামের বাসিন্দা জিন্না। ছোটবেলা থেকেই জিন্না কখনো সচ্ছল সংসার দেখেননি। তাই জিন্নার পাশে দাঁড়িয়েছেন বিশিষ্ট ক্রীড়া প্রেমী সাদ্দাম হোসেনের মতো ব্যক্তিত্ব, যাতে জিন্না বসিরহাট তথা দেশের মুখ উজ্জ্বল করতে পারেন।
বিশেষ করে এলাকার বিখ্যাত ক্রীড়াপ্রেমী সাদ্দাম ভাইকে আমি পাশে পেয়েছি। অল টাইম ওনার সাথে আমার কথা হয়। আমার অলরেডি উনি চল্লিশটা জার্সি দিয়েছে, এখন একশো কুড়িটা জার্সি আমাকে দেবে, কারণ এলাকার স্বনামধন্য ক্রীড়াপ্রেমী, খেলাকে ভালোবাসে, ফুটবল বলো ক্রিকেট বলো অল জিনিস আমাকে দিয়ে সাপোর্ট করছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।